আজকের পর্বেই তো কথা বলছে ও বিজিতের সাথে। তো বিজিত বলছে, কে তুমি, কে বলো তো, কে তুমি, কে? কত টাকা চাও? আমরা একই টেবিলে বসবো, বলো তো কত টাকা চাও? ডলারে চাও না পাউন্ডে চাও? কত টাকা চাও? বলি টাকাগুলো তুমি যত্ন করে রেখে দাও নিজের জন্য। বিজিত, আর তুমি যে আমাকে মারার চেষ্টা না, তাতে তো তুমি পুরো বিফল হয়েছ, কিন্তু এতে কি হয়েছে জানো, তুমি পুরোই না মানে বিপদে পড়ে গেছো। এরপর যে তোমার কি হবে তুমি শুধু দেখতে থাকো। তো এই বলে কিন্তু তারপর আবার বলছে, এখন আমি ফোনটা রাখি, কারণ আমার বাচ্চাদের না কিডস পার্টি আছে, এইসব বাবা মায়েরা মিলে অ্যারেঞ্জ করেছে আর কি, তো সেখানে বাচ্চাদেরকে পাঠাতে হবে, আমার অনেক কাজ রয়েছে। এই বলে ফোনটা রেখে দেয়। তখন ওদিকে আয়ু বলছে বিজিতকে, কি তুমি যাবে না? বলে হ্যাঁ চল চল পার্টিতে যাই। এ বলে ওরাও পার্টিতে চলে যায় নিচে। এরপরে বাচ্চারা এসছে, মাম্মা মাম্মা টনিকে বলছে। টনি বলছে কি হলো? বলে আমরা কখন যাব, নিচ থেকে ফোন করছো তো, ডাকছে বারবার করে। বলে আচ্ছা ঠিক আছে, যেতে হবে, এক্ষুনি যেতে হবে। এবার পা কোথায়, পা কোথায়? তখন পা আসে, বলছে কি গো তুমি কোথায় চলে যা? বলে কোথায় যাব তোমাকে ছেড়ে? বলে তাদের মধ্যে একটু রোম্যান্স শুরু হয়ে যায় হালকা, বাচ্চারা তখন দেখেই আছে। তো বলছে পা, এ বলে তার পা আসে, বলে হ্যাঁ কি হয়েছে? বলে যাব তো আমরা। বলে হ্যাঁ ঠিক আছে। তো বলছে যে একদম কিন্তু যাও, এক্ষুনি যাও, পার্টিতে যাও, আর একদম রাত 11টার মধ্যে কিন্তু ফিরে আসতে হবে, একদম ঘড়ির কাঁটা যাতে মাথায় রাখে, 11টা, রাত 11টা, ঠিক আছে? এই বলে বাচ্চাদেরকে পাঠায়। বাচ্চারা তখন বলছে জানিস দরজার সামনে এসে আমরা যেই চলে যাব না, পা তখন মাম্মিকে কোলে তুলবে আর বাচ্চাদের মতো করে আদর করবে। তাই বলছে, বলে থাম তো তুই। তখন টনি বলছে তবে দাঁড়া দেখাচ্ছি মজা। এই বলে বাচ্চারা তখন নিচে চলে যায় পার্টিতে, আর টনি দরজাটা লাগিয়ে দেয়। তো এরপরে বাবা মা দুজনেই একা, মানে টোটনি আর সুপ্রসাদ দুজনেই একা। এবার দুজনের মধ্যে কিন্তু রোম্যান্স একদম জবরদস্ত চলতে থাকে। বেশ কিছুক্ষণ ধরে তারা ভালো সময় কাটাতে থাকে। এরপরে কিছুক্ষণ পর দেখা যাচ্ছে পরশুরামের ফোনে শীতলের ফোন এসছে। পরশুরাম ফোনটা কেটে দেয়। এরপর টোটনিকে বলছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমার জীবনটাকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ যে আমার সংসারটাকে সুন্দর করে সাজিয়ে তোলার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনে এতদিন ধরে এত সুন্দর একটা সময় দেওয়ার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ আমার জীবনসঙ্গী হয়ে থাকার জন্য, আমার সন্তানদের মা হয়ে থাকার জন্য, তোমাকে অনেক ধন্যবাদ, আমি তার জন্য কৃতজ্ঞ। তো বলছে দা তুমিও তো এতদিন ধরে এত বছর ধরে আমার সন্তানদের বাবা হয়ে থেকেছ, আমাকে এতটা ভালোবেসেছ যে আমি নিজেকেই ভুলে গেছি। এই বলে দুজন দুজনকে জড়িয়ে ধরে আর দুজনের মধ্যেই কোথাও একটা হারিয়ে যায়। তো এবার পর্ষণা টনি একে অপরের সাথে সময় কাটাচ্ছে, ঠিক সেই সময় দেখছে দরজায় কেউ নক করছে খুব জোরে জোরে। তখন টোটনি তাড়াতাড়ি করে গিয়ে খোলে, গিয়ে দেখছে তার দিদি নন্দিনী এসছে। নন্দিনী বলছে সরি, আমি হয়তো ভুল টাইমে এসে পড়েছি। বলে না না দিদি সেটা নয়, কিন্তু তুই এখন এই সময় এখানে? বলছে ভেতরে চল। এই বলে বলছে শোন, খুব জরুরি দরকারে এসছি, একটা জরুরি কথা বলার আছে, সেটা হচ্ছে আরাধা প্রেগনেন্ট নয়। বলে কি বলছিস তুই? বলে হ্যাঁ আমি সত্যি বলছি, ওই সত্যজিৎ মুখার্জি আর জিৎ মুখার্জি যখন কথা বলছিল তখন আমি তাদের কথা শুনে নিয়েছিলাম। তারা পরিষ্কার বলছে জিৎ মুখার্জি সত্যজিৎ মুখার্জি যে বিষয়ে কথা হচ্ছিল সেটা নন্দিনী শুনে ফেলেছে, সেটাই বলছে। তো ইয়ে বলছে, টোটনি বলছে এটা আরাধা কি করে করতে পারে? আর ওদিকে দেখা যাচ্ছে যে বাচ্চারা ক্রিসমাস ডেতে মজা করছে, স্যান্টা ক্লে কোন একজন মানুষ আর তাদের বাচ্চাদেরকে নিয়ে মজা করছে, গান টান গাইছে। সেই সময় দেখছে বাচ্চারা যে নিচে যে মহিলাটা থাকে, সেই মহিলাটা মানে নিশা, সে একদম প্যান্ট শার্ট পরে এসছে। তো তাকে দেখে লাট্টু পিকুয়া লাড্ডু এক্সাইট হয়ে যায়, কিন্তু সেখানে এসে নিশা তাদের ধরে ফেলে। তো বলছে একদম চালাকি না, গান দেখাচ্ছে যে নে তোদের বাবাকে ফোন করে ডাক, তোদের পাকে ফোন করে ডাক। বলে কিন্তু বললাম না কোনো কথা না, পাকে ফোন করে ডাক, না হলে কিন্তু এখানেই। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, বন্দুক দেখাচ্ছে। তো ওই ভয়ে বাচ্চারা কিন্তু নিশাই ফোনটা দেয়। বাচ্চারা ফোন করে যে পা এসো না বা, তোমাকে খুব মিস করছি, এসো না। তখন তার পাও ফোনটা রিসিভ করে, বলে আচ্ছা বাবা আসছি, এক্ষুনি আসছি। এই বলে পরশুরাম নিচে চলে যায়। আর ওদিকে টোটনির সাথে ওর দিদির কথা হচ্ছে। টোটনি বলছে আমি তো ভাবতেই পারছি না যে আরাধা এই কাজ করতে পারে। নন্দিনী বলছে কোনো লাভ নেই, আরাধাকে দোষ দিয়ে কী লাভ, আরাধাকে দোষ দিয়ে মেন খেলাটা তো খেলছে কর্ণ চ্যাটার্জি, তো ওর এই নোংরা মাথার খেলা এটা। ওদিকে পরশুরাম গেছে বাচ্চাদের কাছে, দেখছো বাচ্চারা দাঁড়িয়ে আছো, বলে ও আমাকে মিস করছো, এখানে দাঁড়িয়ে আছো, মজা করছো না? বাচ্চারা ভয়ে তখন তার পাকে জড়িয়ে ধরেছে, বলে পা আমি ডাকিনি, পা আমি ডাকিনি। বলে মানে? বলছে যে ওই আন্টিটা, ওই নিচে যে থাকে আন্টিটা আমাদেরকে গান দেখিয়ে ভয় দেখিয়েছে আর তোমাকে ফোন করিয়েছে। তখন তো বুঝতে পেরেছে নিশাকে, তো বলছে যে ঠিক আছে বাবা, ভয় নেই বাবা, ভয় করে না। আর ওদিকে দেখা যাচ্ছে টোটনিদের বাড়িতে এক দল একদম অফিসার টাইপের কিছু লোকজন গিয়ে হাজির। গিয়ে টোটনিকে বলছে you are arrested madam. তখন নন্দিনী বলছে কিন্তু কিসের গ্রাউন্ডে অ্যারেস্ট করছেন, আমাকে বলুন, আমি একজন লয়ার। বলছে সরি, আপনার যা বলার আমাদের ডিপার্টমেন্টে এসে বলবেন। তখন নন্দিনী বলছে কোন ডিপার্টমেন্ট? তখন ওরা ওদের ডিপার্টমেন্টের নামটা বলে। এবার টোটনিকে বলছে আপনি আমাদের সাথে যাবেন নাকি আমরা তুলে নিয়ে যাব? বলে চলুন। দেখে তো মনে হয় টোটনি চেনা জানাই মানুষ, ওই জন্য চটজলদি টোটনি যেতে রাজিও হয়ে গেল। তো টোটনি চলে যায়। এবার তো নন্দিনী চিন্তায় পড়ে যায়। নন্দিনী বলছে এবার শিবপ্রসাদ গাঙ্গুলিকে জানাবে। তো ফোন করছে, দেখছে ফোনটা এখানেই ফেলে রেখে গেছে ওপরে, রিং বাজছে। তখন নন্দিনী কি করে, শিবপ্রসাদের ফোনটা নিয়ে নিচে যায়। তো পরশুরাম এদিক ওদিক খুঁজে বেড়াচ্ছে নিশাকে। নিশা বলছে কই আমাকে খুঁজছে ঘ্যানসাম? তো বলছে আপনি বাচ্চাদেরকে গান দেখিয়েছেন কেন? বলে আমি? ও মা, ওই ফুটফুটে বাচ্চাদেরকে গান দেখাবো? বলে আপনি সব পারেন। তখন নিশা বলছে আমি কি কি করতে পারি আপনার ধারণা পর্যন্ত নেই। ইতিমধ্যেই দেখা যাচ্ছে লাট্টু এসছে, পা মাম্মাম বা মাম্মি মাম্মি, দেখছে মাম্মিকে গাড়িতে উঠিয়ে নিয়ে যাচ্ছে পরশুরাম। তো দেখে অবাক, দৌড়ে আসে। আর ওদিকে দৌড়ে নন্দিনী আসছে যে সে প্রসাদ তোকে তুলে নিয়ে গেল অমুক ডিপার্টমেন্ট থেকে। সে তো শুনে অবাক, কেন জানি না মনে হচ্ছে যে নিশা যেন চালাকি করে পরশুরামকে নামালো যাতে কিছু লোক গিয়ে টোটনিকে তুলে নিয়ে আসতে পারে, এরকম একটা ব্যাপার যেন মনে হলো। পরশুরাম তো এসব কিছু দেখে শুনে অবাক হয়ে যায়, বাচ্চারাও ভয় পেয়ে যায়। এরপর তো পরশুরাম বলছে কি বলছো, আমি তো কিছু বুঝতে পারছি না। আচ্ছা ঠিক আছে, আমি একটা ফোন করে আসছি, একটা ফোন করে আসছি। এই বলে পরশুরাম ফোন করতে চলে যায়। আর ওদিকে বাচ্চাদেরকে নন্দিনী সামলাতে থাকে। তো পরশুরাম এবার ফোন করেছে মায়াকে। তো মায়াকে ফোন করে বলছে যে স্যার কোথায়, স্যার কোথায়? মায়া বলছে কেন? আবার বলছে স্যার কোথায়? বলছে কেন? তখন পরশুরাম সবটা বলে যে টোটনিকে এরকম এরকম ডিপার্টমেন্ট থেকে তুলে নিয়ে গেছে এক্ষুনি, তো তুমি একটু বসকে খোঁজ নিয়ে জানো যে এরকম কোনো ডিপার্টমেন্ট আছে কি না। তো তখন মায়া বলছে আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি স্যারকে ফোন করছি।
তখন মায়া কিন্তু স্যারকে ফোন করে যে কিছুক্ষণের মধ্যেই দেখা যাচ্ছে যে পরশুরামকে ফোন করে মায়া। ফোন করে বলছে, হ্যাঁ বস, আমি খোঁজ নিলাম, স্যারের সাথে এক্ষুনি কথা বললাম। তো স্যার বললেন হ্যাঁ এরকম ডিপার্টমেন্ট আছে, নামের ডিপার্টমেন্ট আছে। কিন্তু সেখানে স্যার ফোন করেছিলেন, তো ফোন করে যেটা খোঁজ পেলেন যে ওই ডিপার্টমেন্ট থেকে কিন্তু টোটনিকে কেউ তুলে নিয়ে যায়নি। তখন পরশুরাম বলছে, কি বলছো, ওই ডিপার্টমেন্ট থেকে তুলে নিয়ে যায়নি, তাহলে কারা নিয়ে গেল টোটনিকে? তো পরশুরাম তো অবাক হয়ে যায়, মায়াও অবাক হয়ে ফোনটা রেখে দেয়। এবার পরশুরাম কি করবে কিচ্ছু বুঝে পাচ্ছে না। এবার যখন মায়ের সাথে কথা হয়ে যায়, পরশুরাম পাশ ফিরতে নিশার সাথে কথা বলতে যাবে, কি দেখে নিশা নেই পাশে। বলে কি হলো ব্যাপারটা বুঝতে পারলাম না, তো কোথায় গেল নিশা? নিশা করে কিন্তু চারপাশে ডেকেই যাচ্ছে, কিন্তু কোথাও দেখতে পাচ্ছে না। এবার তো অবাক পরশুরাম, ব্যাপারটা কি হলো? আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তবে পরের দিনের চমক, টোটনিকে যে অফিসাররা নিয়ে গেছে টোটনি তাদের চেনে, তাদের কাজেরই কথা বলছিল। আর কোনো পেনড্রাইভ খোঁজ করবে টোটনি। তখন নিশা সেখানে পৌঁছে বলবে, এই যে এখানে পেনড্রাইভ। তখন টোটনি অবাক হয়ে যাবে নিশাকে দেখে। সামনাসামনি হবে তারা। দেখার অপেক্ষায় থাকবে সবাই আগামীকালকের রিভিউ। তো আজকের রিভিউ ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে। আর কেমন লাগলো রিভিউ লাইক কমেন্ট করে জানাবে। আর পর্বের বিস্তারিত দেখতে স্টার জলসার পর্দায় অবশ্যই চোখ রাখবে। ধন্যবাদ।